মথুরা খালি আসলে এই টাকা, আসলে এই টাকা।
আমায় খেতে হবে খেতে দাও,
আই যাবো না গিলিসে, আই যাও গিলিসে।
আমায় বাঁচতে হবে বাঁচতে দাও। দারু ছাড়া এই জীবনে বাঁচিব কেমন করে? আমায় খেতে হবে খেতে দাও, আমায় বাঁচতে হবে বাঁচতে দাও। আমায় খেতে হবে খেতে দাও, আমায় বাঁচতে হবে বাঁচতে দাও। দারু ছাড়া বাঁচবো কি বলে, তোমায় ছাড়া বাঁচি কেমনে? আমায় খেতে হবে খেতে দাও, আমায় বাঁচতে হবে বাঁচতে দাও।
মা, ও মা, অতিনা গিলিসটা গিলিসকে আজকে আমার এত সাহস তোর, এত সাহস, আজ দারুর বোতলটা দারু গিলাসটা ধরে ঢুকছিস। মুক্তা মরবা দিশা পাসনি আজকে দারুর ওতলা গিলেতে গিলে কে দিদি গে জানেন, এই যে সারাদিনে যাহা আজকের বারোটায় একটায় দুটায় বাড়ি ঢুকবে, আর কোন নেওয়া ফেদা ঘর বেচে আর গাঁজা ব্যবসা করে, আর দারু খাই না আসে, দারু গিলি না আসে।
এই
খবরদার, আইজা আসলেন আসলেন, কোনোদিনই দারুর বোতল ধরে আসবে না, গন্ধ করে খাই দেবেন খাই দাও না, কিন্তু পাক্কা দিন।
বাধা দিস না, এত গরম দেখাইস কেন গে?
কেন দেখো না তোমরা হচ্ছে না গিলেন তো গিলেন কে, আজ দারুর বোতল ধরে আর দারু গিলাস ধরে বাইরে ঢুকতে হবে। বেছিরি গন্ধ কি যে খায়া।
এত গরম কেন দেখাইস তুই?
শোনা, চিন্তা করো, এই যে ছোয়াটা গেলে ওটার চিন্তা করিয়া সংসারত কি পয়সা দেয়,
পয়সা দিবি আজ না অল্প বেশি হয়ে গেলে নেশাটা আমার হবা পারে।
গন্ধ করে খাইবাও ঘা নালে পাকতালি।
ওইলা কথা নয়, মোক এখন পাঁচশো টাকার দরকার। মই থ্রি কার্ড
বাপরে বাপরে বাপরে, মরদ রে, যে মরদ গাঞ্জার বলে ব্যবসা করে আর সব সময় খালি মনে হচ্ছে না পয়সা চাহাতে, টাকা টাকা টাকা।
থ্রি কার্ড খেলবা যাব,
খবরদার খবরদার, মঠিরা পয়সা দেবা না, তোমরা সংসারে খরচা করে আজ তোমরা মঠিরা টাকা চাহাতে।
পয়সা দেবো না নাই? হ্যাঁ পয়সা দেবো না নাই।
টাকা দিব না।
মুই পারবে না, টাকা দিবা পারবে না, মোটে টাকা নাই।
কে টাকা দিব? গাল সরিম, গাল সরিম, গাল গাল সরিম। কে মগা মায়ের শালির বেটি পয়সা দিবে,
খবরদার, খবরদার, শালি বেটি করবে না, খবরদার।
পয়সা দেবে।
মোর মা তোমার শালি হবে?
কে ওটা কথা কইলু, ওটা কথা কইলু, তোকে মই কইলু শালের বেটি।
শালি বেটি কথা কি করলেন? কি করলেন? কি করলেন?
ওই চুতমারানি
শুনো, খবরদার,
বাজে কথা কইস, পয়সা দেবে নাই।
মুই পয়সা দিবা পারবে না, মুই দিবা পারবে না।
তুই মানে গাল সরি গাল ফাটাই দিন, ফাটাই দিন।
যেন খালি পয়সা, টাকা টাকা টাকা।
প্রত্যেকদিন খালি টাকা আর পয়সা,
আছে
কি বাড়িতে টাকা তোমরা কি লাগালাম?
প্রত্যেকদিন গন্ডগোল গন্ডগোল। মা
খরচা নাই, কিছু নাই। নুন আনাতে পান্তা ফুরা, পান্তা আনতে নুন ফুরা, আসলে খালি টাকা টাকা টাকা।
বাজে কথা মাকে।
কি বেটা
এ বা, তোমরা খালি বাড়ির ঝগড়া গন্ডগোল ছাড়া টাকা আর পয়সা, টাকা টাকা নিয়ে তোমরা এত গন্ডগোল করছো।
বেটা তুই আর কি বুঝবো? আজ তোর বাপ যে মোক জান সাথা, আজ টাকা দে, কাইলো টাকা দে, উদিল টাকা দে, উদিল টাকা। মুই কোনটা পাম এতটা টাকা? শোনা বেটা, তুই বাইরে আসিস, তোরা চিন্তা করে হেন, ছোয়াটা তো চিন্তা নাই। আর গিলি আসে এখন চুল্লু গিলি আসে চুল্লু। আরে ওই বেটা বাইরে আসিস বেটা, সে বেটা
হ্যাঁ মা। মা,
বেটা তুই যে বাইরে আসু, তোর গলা ফেলে কেন কি টাকা পাচ্ছু?
ও মোর গলার মালাখান দেখিয়ে রে তুই, তার জন্য তুই চমকিয়ে নে চলে আসলু।
কেন চমকি বানাও বেটা, কেন চমকি বানাও? এখন ফুলের মালা দিলে গলা ছুলে, তে তুই এখানে কি পিন্দি আসলো রে কচু?
ও মা, মা তুই তাহলে এই মালাখান দেখিয়ে নে বোঝা পাচ্ছিনি?
মুই বুঝে পারছু নি, তুই কি বিশাল নেতা? নেতা জুলা নেতারা যদি থাকলে না, নেতা ফের মাথা কিবা মালা ঝুলে, ফুলের মালা।
ও মা,
ইয়ে তো আমার নেতাও নাই, কিছু নাই, যে মিলুত খাতে আর তখন এখন মালা ফিরিয়ে আসে।
মা মইনা আজকে হঠাৎ করে বেহা করিস মা।
কি কইছি?
হ্যাঁ বেহা করিস, বেহা করিস।
কি কইছি? খুব ভালো কইছি। মনে নেই বাড়িতে চালা চলে, হ্যাঁ, আর তুই বেহা করে নিয়ে আইস। শুনো, ওই ধরা বাপ, ওই ধরা,
ওই
তুই জানিস আজ মোর মা আর মোর বাপ,
শুনো, তোমার বেটার কথা,
কি
চল দুজন মিলে আমরা ভক্তি দিই।
কি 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 রে
তোমার বেটার কথা শুনিও।
কি কি
কি কই তোমার বেটা জানেন? মা মুই না বেহা কইছু।
ভালো ভালো, খুব ভালো।
তোমার বেটার কথা শুনো, মোর বাড়িতে তো অশান্তি, মুই কি মরিম না বাঁচি?
আ
তোমার বেটা বেহা করিয়া যা, বৌমা রে বৌমা, আই দেখো না।
বৌমা খুবই ভালো। আ কি করলো বৌমা? টাকা দাও বৌমা, টাকা দাও বৌমা, বৌমা।
বেহা করিয়া যা, তোমরা খালি।
টাকা টাকা নতুন বৌমা তো ঠিনা কথা টাকা দাও।
বেটা
তোমার বেটা বেহা দিয়ে খুলিয়ে নিয়া টাকা ধরে আসিয়া কি করবো কবা চাচা?
গল্পটা শোন, গল্পটা শোন। বেটাকে মই বেহা দিম, টাকা পাম, ডিমেন্ড পাম, মোটর সাইকেল পাম, খাট পাম, পাম না নাই?
হ্যাঁ হ্যাঁ পাবো একশো বার একশো বার। হ্যাঁ এখন মোটর সাইকেল পাবো।
তাহলে হ্যাঁ মোর বৌমা প্রথম অধ্যায় আমাকে ডিমেন্ডের টাকাটা দিবে। বৌমা টাকাটা
বাবা,
কি করবেন তারা শোনো।
আমরা তো টাকা ধরে আসিনি বাবা।
মাথা খারাপ, মাথা খারাপ, টাকা ধরে আসেনি, এই বাড়িটা ভালো চলবে, মাথা খারাপ, এখন ভালো।
লোকলা শুনবে, লোকলা শুনবে, লোকলা যদি জাহা পায় তে নতুন বৌমা আনিল তে টাকা চাহাতে। গল্পটা শোনো, আমরা করছি কি চুম্মা থাকো মোর বেটা আমি বুঝাই গেল, বেটা তুই যে বেহাই করবো ভালোবাসাই যে তোর ছিল মন নাই খুবা পারলু, তোর বদি লাগছে ঠেলে খুবা পারলু, তে মা মোর ভালোবাসাছে তোর নাতে সকালে ঝগড়া ঝাড়ি করলেন না, আমি কইনা নিয়ে আসি আগের তা হতে।
মা,
তে বড় আশা ছিল বেটা দশ মাস দশ দিন তোকে গর্ভ থোয়ানো ওই নাই বেটা দাবি পাম, আজ যদি বেহা করে বাড়ি ঢুকিস তোর বাপ টাকা নিতে কি চাইবে?
মা সত্যি তুই যেটা কথা কছিস সে সত্যি। কার বাপ মানে আশা করে যে ভালো করে বেটাক বেহা দে, আর ডিমেন্ডের আশা সবাই করে, কিন্তু আজকে আমি হঠাৎ করে বেহা করে আসছি তো ওই জন্য মোর মা মোর সঙ্গে কঠিন রাগ করিছে।
কেন রাগ করবো না, কেন রাগ করবো না?
তো মা, তো মা তুই আর রাগ করিস না। ও না রাগ গোসা হোগে মায়ো তুই আর করিস না, হঠাৎ করি করি সুবেহা।
খুব ভালো, খুব ভালো।
রাগ গোসা হোগে মায়ো তুই আর করিস না, হঠাৎ করি করি সুবেহা। মা হঠাৎ করে বেহা করিস মা,
হ্যাঁ
তুই যে মোর আপন মাগে মুই তো কে বেটা ভুল ভারাতি গে মায়ো করি ক্ষমা। মা মোর ভুল হয়ে গেছে, তুই ক্ষমা করিস মা।
খালি ডরে ডরে আর পাপা কীর্তি কাণ্ডটা দেখি।
তুই যে মোর আপন মাগে মুই তোর বেটা ভুলবার দিও গে মায়ো করি ক্ষমা। ভুল হয়ে গেছে বাবা, মুই যখন ভুল করিছু তাহলে মোক তোমরা ক্ষমা করে দাও মা।
হ্যাঁ
ঠিক আছে, মোর তো তুই এমন ছোঁয়া, যদি মই আমরা না ক্ষমা করে কে ক্ষমা করবে? যেহেতু ভুল করেই ফেলাইছি, তা কিন্তু বড় আশা ছিল, আশাটাকে ব্যর্থ করে দিল বেটা, ব্যর্থ করে দিল।
আরে দাঁড়া,
তোমরা এটা পাতা দিবে,
দাঁড়া, আর আর পঞ্চাশটা টাকা দে, পঞ্চাশটা টাকা দিয়ে মুখ দারু খাওয়াবে।
পাতা দিবে না তো?
গল্পটা শোন, টাকা যদি বৌমা আনে তাহলে এবারে থাকা পারবে, নাহলে নাই, পরিষ্কার করে।
তোমার বৌমা জিজ্ঞাসা করো, তোমার বৌমা জিজ্ঞাসা করো, মুখ কেন কথা?
আর টাকা যদি দে তাহলে আন্ডিয়ে হোক বুড়িয়ে হোক, মানে বৌমা
হ্যাঁ, যদি থুলবুল বুড়িটা আনো তোমার হয় টাকা,
বাবা,
টাকা, তোমার টাকা
তারপরে থুলবুল বুড়িটা আনো তোমার হয় টাকা।
বাবা,
তোমার টাকা চাও, টাকা, হ্যাঁ টাকা দরকার।
তো কখনো যা টাকা আনিয়া না নিয়ে আনিয়া
আপাতত পঞ্চাশ টাকাতে তো দারু খাওয়া যাবে। কে
সে না খালি টাকা টাকা টাকা, বাড়ির চিন্তা ভাবনা নাই। এলা তো তুই ছুয়াটা তো বেহা করে নিয়া কছে মা মুই তো ভুল করে ফেলাই। আর এক ছুয়া আমরা যদি ক্ষমা না করি কে করবে? পালার লোকলা, পালার লোকলা ক্ষমা করবে? যেহেতু আমি ভাড়ায়া, গল্পটা শোনাও, গল্পটা শোনাও, কেন তো আমি ভাড়ায়া কিন্তু চার হাতে এক করে দিবে হবে, তার জন্য তো টাকা দরকার। আজ এখন ছিল টাকা চাচ্ছে, সেই টাকাটা কোথায় পাবেন?
টাকা দরকার?
আর আনা মানা খাওয়া পারবেন যদি চার হাত এক করে না দেয়?
সেই হ্যাঁ
কহ দিতে শুনো, কহ দিতে আমার ছিল টাকা দেবে হয়ে গেল। তোমার হয় দারু খান দারু খান দারু খান, এইটা দিয়ে দারু খান, সেরমা মুখটা
ঠাকুর ঠাকুর সেবা দিবা হবে তো।
তাই তারপরে দশের হাত না ভিজলে আর কেন করে আন্দা মারা খান?
আর দশের হ্যাঁ
কহ
দশের হাত ধোয়াবো হবে তো। আরে দুই দু কেজি চালের ভাত আর এক বোতল দারু আর এক কেজি ছাট মাংস নিয়ে অনেক ফেলে দিয়ে দেবো বাস।
মই টাকা দিন না কি করি?
হুম
মোর বেটা কই, ওই বেটা যেহেতু তুই ভুলে করে ফেলাইস, তে সারাদিন তো কি খাইস না খাইস, বৌমাটা তো কি খায়া, তে আনি থেও আলু সিদ্ধ ভাত রান্না করা যা যায় না, দুজনে বাড়িতে খাও।
মা, হ্যাঁ মা, মোর ভুল হয়ে গেছে।
যাও যাও খাও না, যাও পেট ভরে খাও, কম করে খাও।
তোমরা যখন দেখে শুনে আসিয়া হ্যাঁ, তে হামলা মানে নিন যা, তে রান্না করে থই, তোমরা দুজনে খাও।
হুম,
ঠিক আছে মা, মই যাচ্ছ, তুই যা আনদিসি আমরা তাই খাবো।
যাও বেটা যাও।
ঠিক আছে চল ভেজালে আমরা খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে, যাও।
আচ্ছা এই এই শালি, এই শালি,
আর শোনো, হ্যাঁ মুই তো তোমার শালি না।
শালি না রে, শালি না, মই শালি নি কম রে।
হ্যাঁ হ্যাঁ,
মোর কথাটা শোন, মোক ভাই আপাতত যত কিছু পয়সা দিত এরকম করে
ছেলে না, মোর বিগার উঠাইস না, মোর জানটা জ্বালাইস না। আই কি করি মাথা মাথা এত টেনশন জীবটা, এত বুকখান জ্বালা যাহা জ্বলে যাহা না জ্বলে যাহা বুকখান
দেনিকে পয়সা কে কেন গে মই দয়া করি চা চলি পা ধরবো করছি, পা ধরবো, পা ধরবো করছি, পা ধরবো।
খেতে দিবি।